হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। হাজব্যান্ডকে বললাম যে সন্ধ্যাবেলা একটু চা খেতে যাবো, প্রথমে রাজি হচ্ছিল না, তারপরে বলে করে রাজি করালাম। তা রাস্তার ধারে এসে একদম পুরো কয়েক সেকেন্ডের মধ্যে রাস্তার ধারে এসে বলছে রেডি হয়ে এসো। তো কী রেডি হবো, বোরখাটা গলিয়ে যা ওড়না টোড়না কাছে ছিল তাই নিয়েই চলে গেলাম একটা রেস্টুরেন্টে। আমাদের বালিশাহী একটা রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়ে প্রথমে আইসক্রিম দেখছিলাম, বলছে কী খাবে, আইসক্রিম খাবে। আমি বলি, দেখো আমি কী হালে এসেছি, দেখো তোমরা সবাই দেখলেই হাসি লাগবে। যাই হোক, বেড়াতে যাওয়ার ইচ্ছা ছাড়তে পারলাম না, যে হোক করে রেডি হয়ে যাই। প্রথমে এক কাপ চা খেলাম, চা দিয়ে দিল, চা খেলাম। বেড়াতে যাব, সে আমি যে হোক করে রেডি হলে দেখার দরকার নেই, আমি তো দেখবো তো আমি সব কিছু। তারপরে একটু চা খেয়ে নিচ্ছি, ভিডিও করছি বলে কীরকম করছিলো, উনি আবার উঠে যাচ্ছে, দে ভিডিও করছি। তাই ভিডিও তো আসা পছন্দ করে না, তাও একটু মাঝে সাঝে ভিডিওই নিই, কী করবো। তা বসে রইলাম, বলছে কী খাবে, তারপর বললাম এগরোল খাবো। একটা এগরোল অর্ডার দিয়েছিল, বেশি অর্ডার দিতে বারণ করেছিলাম, আমি বলি বেকার খেতে পারবো না। তখন তাই 9টা বেজে গিয়েছে, রাত 9টা হয়ে গিয়েছে, তখন আর বেশি কিছু খাওয়া যাবে না। তাই একটা এগরোল দুভাগ করে উনি, আমার বর হাফ খেয়েছিল, আমি হাফ খেয়েছিলাম। চা খেলাম, তারপরে এগরোল খাচ্ছি। একটা এগরোল পুরো খেতে পারবো না, খেতে হয়তো পারবো, আর যদি আরও কিছু টুকটাক খাওয়া দাওয়া হবে সেগুলো হয়তো আর খেতে পারবো না। তো এগরোলটা খেয়ে বসে আছি। বর আবার জিজ্ঞাসা করছে কী খাবে, আমি বলি আইসক্রিম খাবো। তাই জন্য আবার আইসক্রিম অর্ডার দিল, দুটো আইসক্রিম দিয়ে গেল, ও একটা আমি একটা। আইসক্রিমগুলো খেতে প্রচণ্ড পরিমাণে মজা ছিল, খুবই টেস্টি ছিল। তা বসে বসে খাচ্ছি, খাচ্ছি আর গল্প করছি, ওর সঙ্গে বলছি যে আইসক্রিমটা খুবই সুন্দর ছিল। আর ও খাচ্ছে বসে। ছেলে মেয়ে বাড়ি ছিল, ছেলে মেয়েকে নিয়ে যাইনি, ওর থেকেও একটু খেলাম, ওর থেকে আমিও আমার থেকে একটু দিলাম যে তুমি একটু খেয়ে দেখো, আমার থেকে একটু খেলো, বলছে যে ভালো লেগেছে। তারপরে খেয়ে বসে আছি, তারপর আবার একটু ভিডিও করছিলাম রেস্টুরেন্টটা আশপাশ, আমাদের ওই আমার বরের বন্ধুরই রেস্টুরেন্ট, ওই জন্য নিয়ে গিয়েছিলো। বেশ বড় সড়ো, সুন্দর, ভালোই লেগেছে। ওই যে বসে উনি যেটা খাচ্ছে, কী আর বলবো। তো ওই যে বসে ফোন ঘাঁটছে। এখানে আমার একটা দুলাভাই এসেছিলো, উনি আবার বলছে যে বললাম যে এসো ভাই খাওয়া দাওয়া করবে, কিছু খাবে? বলছে না আমি মোমো খেতে এসেছি। আমি তাই খাবে এসো, বলে না আমি আলাদা খাচ্ছি। উনি ওদিক চলে গেলো। তারপর বসে আছি, বর জিজ্ঞাসা করছে কী খাবে, তারপর বলছে যে কি, আমি বলি তুমি একটু আমার ভিডিও করে দাও না, দেখো ক্যামেরাটা কেমন করে ধরে রেখে দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে না। তারপরে একটু এপানা করছি, তারপরে ভিডিওটা ধরে একটু করে দিল।
তো এরকম করে দিয়েছে। বেটা ছেলেরা না সত্যি এসবগুলো করতে চায় না, সব বেটা ছেলে তো সমান না, পছন্দ করে না, রেগে যায়। তাও একটু মাঝে সাঝে একটু ভালোবেসে আবদার করলে তো দেওয়াই যায় নাকি। তো ওই বসে আছি, আবার জিজ্ঞাসা করছিলো কী খাবে, চাউমিন খাবে? আমি না চাউমিন খাবো না, চাউমিন খাবো সেদিন চাউমিনটা অত ভালো লাগে না। বলি যদি মোমো খাবো তাহলে মোমো খাবো। বলছে আচ্ছা ঠিক আছে। অনেক লোক ছিল রেস্টুরেন্টটায়। তারপর আমরা যাওয়ার পরে আস্তে আস্তে চলে গিয়ে সব অনেক, আমরা অনেকক্ষণই গিয়ে বসেছিলাম, অনেকক্ষণই এটা ওটা খাচ্ছিলাম টুকটাক। তারপরে মোমো অর্ডার দিলে, আবার মোমো চলে আসলো। এই যে মোমোটা, মোমোর ওই আমি মোমো খেয়েছি, মোমোর ওই লাল চাটনিটা না কোনো সময় খাইনি, কিন্তু ওই লাল চাটনিটাই ফার্স্ট টাইম খেয়েছি। এত পরিমাণে ঝাল, আমি তবু একটু ঝাল খাই, আমার বর মোটেই ঝাল খেতে পারে না। ও খাচ্ছে আর ও বলছে এত পরিমাণে ঝাল আমি খেতে পারবো না। ও একটাই খেয়েছিল, বাকিটা আমি খেয়েছিলাম এক প্লেট। একটু স্যুপটাও খুব সুন্দর ছিল, যে কটা ওখানকার খাবার খেয়েছি সব কটা খাবারই টেস্টি ছিল। না যে আমি দেখো আমার চোখ মুখ দেখলে বুঝতে পারবে তোমরা যে আমি কীরকম করছি, তাও খাচ্ছি, খাওয়া বন্ধ যাবে না তা বলি। এসব তো মেয়েদের প্রিয় খাবার। তারপর ওনার ঝাল লাগছে বলে উনি আবার একটা আইসক্রিম অর্ডার করলাম, যে বসে বসে উনি একটু আইসক্রিম খাচ্ছে, ওনার ঝাল লেগে গিয়েছে, ঝাল লেগে গেছে, উনি বসে খাচ্ছে। তারপরে উনি আবার আমাকে একটু দিয়ে দিল গালে, যে তুমি খেয়ে দেখো আইসক্রিমটা সুন্দর। তো সত্যিই সুন্দর। উনি দু এক চামচ মনে হয় খেয়েছে, বাকিটা আমাকেই দিয়ে দিল। আমি আবার বসে বসে খাচ্ছি। এই যে বসে বসে তখন কি বলছিলাম তা কি জানি, যে দুটো তিনটে আঙুল দিয়ে দেখাচ্ছিলাম, এখন কোনো কিছু মনে পড়ছে না। বসে বসে ওই খাচ্ছি। ছেলেপিলেরা বাড়িতে আছে, ওদেরকে আর নিয়ে যাওয়া হয় না, তা ওদের বাড়ি যাওয়ার সময় কিছু নিয়ে যাব। আর দেখো আমি কীরকম হালে গিয়েছি, আমার নিজেরই কীরকম লাগছে যে কি আমি এরকম হলে একটু রেস্টুরেন্টে এসেছি, তাইলে বললে একটু আর একটু আগাম হাতে টাইম থাকলে একটু ভালো করে রেডি হয়ে আসতাম। মাথার চুল টুলগুলো কীরকম হোক। তারপরে অনেকেই সব ছিল, চলে গেল। তাই আমি একটু আবার ফাঁকা তাল পেয়ে একটু ভিডিও করে নিচ্ছি, যে একটু ভিডিও করি। নতুন রেস্টুরেন্টটা হয়েছে, বেশ ভালোই, আমাদের বাড়ির কাছেই। বাড়ির কাছে ওখানে আমাদের বালিশে অনেক কিছু হয়ে গিয়েছে, খুব একটু উন্নতি হয়ে গিয়েছে, খুব বড় নার্সিংহোম হয়েছে, বাচ্চাদের স্কুল হয়েছে খুব বড়, বিএড কলেজ হয়েছে, সব কিছুই খুব উন্নতি হয়ে গিয়েছে। এই যে রেস্টুরেন্টটা পুরো, এই যে রেস্টুরেন্ট আর এই যে সামনে বিএড কলেজ। তারপরে হয়ে গেল, বাড়ি চলে আসলাম। বাচ্চাদের মোমো আর আইসক্রিম নিয়ে বাড়ি চলে আসলাম।